খালি।
জ্বালাবি।
নমস্কার, কেমন আছেন সবাই? আমার আর একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের দিনটি হচ্ছে বুধবারের দিন, মানে 7 জানুয়ারি। দুপুর এখন প্রায় দুপুর না, এখন বিকেল হচ্ছে 4টে বাজে। তো আজকে রান্নাবান্না অনেকটা দেরি করে, আসলে এটা আমার দুপুরের রান্না নয়, দুপুরের রান্না আমার হয়ে গেছে। আজকে হচ্ছে 7 জানুয়ারি, মায়ের জন্মদিন, আমার মায়ের। তো দাদা হচ্ছে দুপুরবেলা এসেছিল, আমাকে মাটন চিকেন এগুলো কিনে দিয়ে গেছে, বাজারটা করে দিয়ে গেল যে তুই যখন রাতে আসবি তাহলে মটনটা একটু রান্না করে নিয়ে আসিস, আর চিকেন দিয়ে যদি কিছু বানানো যায়। তা আমি বললাম ঠিক আছে, তাহলে চিকেন দিয়ে চিকেন সাটে করা যায়, তাহলে সেটাই হবে। তো বললো ঠিক আছে হোক তাহলে। তো সেটা নিয়ে এসে আমাকে দিয়ে গেল। তো আমি দুপুরে হচ্ছে রান্নাটা, আমার তো সকালবেলায় রান্না হয়ে গেছিলো, দুপুরবেলা খাওয়াও কমপ্লিট। এখন হচ্ছে মটনটা রান্না করে নিয়েছি, কারণ মটন প্রায় 1 কিলোর কমই ছিল। রাত্রেবেলা তো কেউ অত বেশি খাবে না বলে আমি বলছিলাম কম আনতে, এতেই সবার হয়ে যাবে। দাঁড়ান, মটনের মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর আলুটা না সেদ্ধ হয়ে গেছিলো, তো আলুটা যখনই সেদ্ধ হয়ে গেছিলো আলুটা আমি আলাদা করে রেখেছি, কারণ অনেক সময় ঘাটাঘাটি করার সময় আলুগুলো ভেঙে যায়। তো আলুটা সাইড করে রেখেছি, আর এদিকে গোটা গরম মশলাগুলো সমস্তটা বেটে নিয়েছি। তারপরে মাংসটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে গেছিলো, তখন ওই আলুর মধ্যে আবারও একটু জল দিয়ে আমি মাংসতে ঢেলে দিয়ে এইবার হচ্ছে বেটে রাখা যে গরম মশলাটা সেটা দিয়ে এবার এটাকে নামিয়ে নেব। ব্যাস, আমাদের মটন কিন্তু একদম রেডি। আর গরম গরম ভাত তো সেখানেই হবে। আমি বাড়ি থেকে হচ্ছে মটন আলু দিয়ে আর হচ্ছে চিকেন সাটেটা আমি ম্যারিনেট করে স্টিকে গেঁথে, কাঠিতে গেঁথে আমি ফ্রিজে রেখে দিয়েছি। সেটা একবারেই হচ্ছে সেখানে গিয়ে যখন ভাজা হবে তখন আপনাদেরকে দেখাবো। এদিকে দাদা বলছিল যে মটন বেশি মানে ভালোভাবে বানাতে, যাতে টুকরো টুকরো যেন না হয়ে যায়। আর ওরা হচ্ছে একটু গ্রেভি খেতে পছন্দ করে, তো যার জন্যে আর কি একটু ঝোল ঝোল রেখেছি। এই যে দেখুন কালারটা, আসলে আজকে রেড চিলি পাউডারটা ছিল না, যার জন্যে কালারটা হালকা, মানে অতটা লাল লাল ঝাল ঝাল হয়নি, হালকা কালার এসেছে। কিন্তু আমি শুকনা লঙ্কাটা বেটে দিয়েছিলাম, খুব সুন্দর হয়েছিল দেখুন। আর কিছুক্ষণ পর আসলাম যখন, 1 ঘন্টার পর দেখছি একদম দেখুন মাটনটা একদম জমে গেছে পিঠের মতন। এটাকে এখন এইভাবে তো নিয়ে যাওয়া যাবে না, তো এটাকে এখন হটপটে নিয়ে তারপরে মানে এটাকে আমি রুম টেম্পারেচারে ঠান্ডা করে নিয়েছি, তারপরে হটপটে প্যাক করে নিয়ে যাব। আর সাইডের মাংস হচ্ছে হালকা একটু, মানে আমি ভেঙে দেখছিলাম যে সেটা সেদ্ধ হয়েছে কিনা। খাওয়ার পর খাওয়াবে। হ্যাঁ, তা এখানেই থাক না, হ্যাঁ অসুবিধা নেই, ব্যাগে এই ব্যাগ মিষ্টান্ন ভাণ্ডার।
দাদা
আরেকটা দাও, অন্ধকার লাগছে। হ্যাঁ থাক। হুম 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 লাগিয়ে দাও। হ্যাঁ কেকটা এইভাবে থাক। হুম, ভালো হয়েছে কেক। চিকেন সাটে আমি ম্যারিনেট করেই আনছিলাম। আরেকটা যাবে মনে হয়, তিনটা হবে।
না না, হ্যাঁ, চারটা আছে।
হুম,
চলো আসো,
চলো হালকা হেঁটে ছেড়ে দাও।
হুম, কম।
থাক তিনটে না, তারপরে এটা ভাজা হবে। চলো কেটে নাও কেকটা।
চলো আসো সবাই জন। হ্যাঁ হ্যাঁ, এটা পড়তে লাগে।
না না না,
না না, পড়ো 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 পড়ো।
টুপি।
হালকা করে, হালকা করে, হ্যাঁ হালকা করে।
হ্যাঁ হ্যাঁ, হালকা করে হালকা।
আচ্ছা হালকা রেখে দাও খালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো।
ব্যাস, হ্যাঁ ঠিক আছে,
হলো না,
পড়ে যাবে।
না এটা জ্বালাও,
হ্যাঁ বাস,
ব্যাস,
হয়েছে হয়েছে।
এটা জ্বালাও।
এটা জ্বালাও, জ্বালা বিশাল।
হুম চলো আজকে হচ্ছে 7 জানুয়ারি, মায়ের জন্মদিন। বাড়িতেই ছোট্ট করে আমরা সেলিব্রেট করছি, তাই তো?
হ্যাঁ,
আমি জানিবে গেল।
চলো। এ যা
হ্যাঁ
না না, হয়নি হয়নি হয়নি, আছে, আরো আছে।
আর একটু দাও, আর একটু দাও।
জ্বালা জ্বালা।
বুম করে না বাজে যায়, এটা ডর ভয় লাগে।
হ্যাঁ সরে যাও ভাই। ওরে একবার এরকমই হয়েছিল।
আমার একবার হয়েছিল হাতে।
হ্যাঁ হাতেই,
গ্যাস জ্বলতেছে।
বাবা আমি তো ভয় পেয়ে গেছি।
চলো।
Happy birthday to you,
Birthday to you, happy birthday to you, happy birthday dear, happy birthday to you,
happy birthday dear মা, happy birthday to you. তুমি ফটোটা নাও,
হ্যাঁ
happy birthday to you.
নাও কাটো কাটো।
নাও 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 নাও, ছবি নাও, ছবি নাও।
তুমি তুলতে তোমার ফোন থেকে নাও। আমি
ধরো ধরো ধর, তোরা ধর ধর।
হ্যাঁ কাটো কাটো, হ্যাঁ খোলো,
হ্যাঁ
আয় ধর।
হ্যাঁ কাটো কাটো কাটো।
আর টুপিটা পড়া রাখো,
হ্যাঁ,
না থাক থাক থাক, না থাক,
থাক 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 থাক, আমি পড়ে দিব।
না না,
কাটো। হ্যাঁ খাবো বাবাকে।
আসলে
হ্যাঁ হ্যাঁ,
চলো এখানে ভাজা ভাজিও চলছে আমাদের।
মাকে খাওয়া, মাকে
হুম
এই টুকরোটা খাওয়া।
না আগে।
অল্প দে, অল্প দে, অল্প দে না, অল্প অল্প দে।
হ্যাঁ অল্প অল্প দাও, এখন তো খাবেই। হ্যাঁ
হ্যাপি বার্থডে।
যা প্রিয়াঙ্কা যা, তারপরে জামাই খাবে।
দাও আমি খাইয়ে দিই,
হ্যাঁ জামাই খাওয়াবে।
দাঁড়াও আমি খাইয়ে দিই। নাও দাঁড়াও, খাও খাও। হ্যাঁ
হ্যাঁ, এদিকে খালি আছে তার।
ভালো আছে। টুপি পরানোর জন্য ব্যস্ত হয়ে গেছে। টুপি পরো, টুপি পরো। চলো। ভালো। গিফট দাও, খুলে একটু দেখাও সবাইকে। নাও তো পছন্দ হয়েছে কিনা।
আমরা তো নিয়ে আসি না গিফট।
সবই পছন্দ, না আনলেও হতো।
খোলো খোলো খোলো।
খোলো খোলো, দাও হাতটা দিই।
বাপরে, তো দামি শাড়ি, বাবারে কি সুন্দর।
আরে অত দাম তো, এই ডেলি ওয়্যার ভাল লাগছে, ওর পছন্দের। দেখে তো পিছনে কড়াই।
এই এদিকে করো, এদিকে করো, তেলে ছিটা লাগবে।
না দেখছি না, ধরো তো।
হ্যাঁ কড়াই উল্টে যাবে। এদিকে আসো, এদিকে এদিকে এদিকে, সামনে আসো। হ্যাঁ
ভালো কালার রয়েছে।
হ্যাঁ
ওটা
ভাল লাগছে, ভাল লাগছে।
Thank you, thank you.
চলুন এদিকে কেক কাটা হলো, কেকটা খাওয়ানো হলো সবাইকে। আর মায়ের জন্য ছোট্ট একটা গিফট নিয়ে এসেছি আমরা, শাড়ি নিয়ে এসেছি, ডেলি ওয়্যারে পরতে পারবে হালকা পাতলা। এইদিকে হচ্ছে দাদা সবার প্লেটে কেকটা কেটে পিস পিস করে দিয়ে দিচ্ছে। কেকটাও খেতে খুব সুন্দর ছিল। আর কেকের সঙ্গে তো আমাদের এখানে এই হালদিরামের ভুজিয়া থাকতেই হবে, মানে মিষ্টির সঙ্গে হালকা একটু নোনতা কম্বিনেশনটা আমাদের বাড়িতে থাকে, ভালোও লাগে খেতে। তো প্রথমে বললো জামাইকে দিতে, তো আমি ওকে দিলাম। আর এদিকে আমি নিয়েছি, মানে সবাই এক একটা করে নিলাম। এখনও হচ্ছে চিকেন সাটে ভাজা হচ্ছে, তারপরে চিকেন পকোড়া হবে, সেটাও আমি ম্যারিনেট করে এনেছি। আর মেন আইটেম যেটা রয়েছে খাবারের, সেটা আমি পরে দেখাচ্ছি আর কি কি রয়েছে। তো চলুন এবার এই হালকা পাতলা টিফিনটা করে নিই, তারপরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
থাক না, পরে খাবো।
চলো খাইনি। ওটা হালকা হিট করছো তো?
হ্যাঁ, কোনো ব্যাপার না। হ্যাঁ,
আগে পিছে
এই যে চিকেন সাটে,
একটা টেস্ট করো তো।
তুইও টেস্ট কর।
তুইও নিয়ে, তুইও নিয়ে, আমি একটা
হ্যাঁ, বাবাকে দিচ্ছি, তুই নে নে।
বাবাকে দাও না, পড়ে যাবে বাপরে। এই যে চিকেন সাটে খায়, বলো কেমন আছে?
না, মাও টেস্ট করো আগে। আমার প্লেটটা কই?
কোথায় রাখবি? ও তোরটাই ওটা।
সসটা তো ফ্রিজে
ও তোমার?
ওই
রয়েছে, যার জন্য বের করা হয়নি।
ও
এটা রাখ, আমি এখানে আমি মা খেয়ে নিই,
খাও,
না, মা এখানে টেস্ট করে নেবে।
ওটা আবার ভাজতে ঝামেলা।
ভালো হয়েছে?
ওখান থেকে তুই একটা দে না, এক পিস দে।
না না, টেস্ট করো।
খাও।
করো না তো তুমি টেস্ট।
এই যে চিকেন সাটে নিয়ে বসলাম আমরা।
আচ্ছা, ওটা ভাজতে থাকো, এই এখান থেকে আমি মা খাচ্ছি, আবার পরে আমি এখান থেকে ওখান থেকে নিয়ে নেবো।
হ্যাঁ, নিয়ে নিক না।
চাট মশলা, চাট মশলা।
হ্যাঁ,
চাট মশলা, চাট মশলা আছে,
না,
হুম,
দিয়ে দাও তাহলে উপরে চাট মশলা।
ব্যাস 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 ব্যাস, হয়েছে হয়েছে।
ব্যাস, আমাকেও দাও একটু। ব্যাস ব্যাস, হয়েছে হয়েছে। পেতে দাও না তাহলে ঘুমাবে। গোলু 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 গোলু,
ও ঘুমাবে না, ও বলো।
নিজের জায়গা দেখতেছে, ওই যে দেখি।
ও ওদিকে সরে যাও তো।
দেখো দেখো, উঠে উঠে,
এই আমরা আসলে ওর জায়গায় বসে আছি সোফায়। না না যা,
যা যা, না
তুই এখানে বস, তাহলে ও
এখানে বস।
না, থাক থাক,
ওখানে ঠিক হয়ে যাবে।
ওকে কিছু পেতে দাও। আও আও গোলু গোলু, আয় আয়,
উঠে যাবে, উঠে যাবে, ও উঠে যাবে।
যা যা, ও যা।
এই যে এই যে এই যে আসো, এই যে এখানে
যাবে না। আর থাক, ওখানে বসবে।
থাক থাক, থাক, বসতে দে, এক জায়গায় বস।
গোলু।